পনেরো আগস্ট জাতীয় শোক দিবসে ছুটি বাতিলে সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ যেখানে সেখানে লেখা আছে যে পনেরোই আগস্ট কালো দিবস ব্যাটার কিসের কালো দিবস হ্যাঁ একজন মুসলমান মারা গেছে আরেকজন মুসলমান শোক পালন করবে তিন দিন একজন মহিলার স্বামী মারা গেছে শোক পালন করবে চার মাস দশ দিন এই তো মুসলমানের কাজ শেষ চল্লিশ বছর পরে শোক পালন মানে বলেন কি আপনি আমি কি অমুসলিম আমার শরীরে মুসলিম রক্ত নেই কিসের সুলি আর কিসের फांसी সুলি फांसीর পাঁচ পয়সা দাম দিনে সুলি ও যতটুকু फांसी যতটুকু বাইরে যতটুকু ভিতরে ততটুকো জেলো যতটুকু সেলো ততটুকো বাইতুল মুকাররমের কথা বলা যায় না বাইতুল মুকাররম জামে মসজিদ আপনার কি হয়েছে আপনি বলেন না কেন বাংলাদেশের জাতীয় মসজিদ এটা সরকার বেতুল ভক্ষণ করা হয় বীর ধীরেই বলতে হবে কিসের সুলি কিসের পসি এমন কোন মানুষ কিয়ামত পর্যন্ত জন্ম নিবে না কোন আলেম যে প্রমাণ করতে পারে যে আরেকটা দিন শোক পালন করতে হবে চতুর্থ দিন শোক পালন করতে হবে এরকম প্রমাণ কিয়ামত পর্যন্ত হবে না তুমি পালন করছো কেন হারাম ঘোষণা করা যায় না নিষেধ করা যায় না